নমস্কার, আমি Sree biswanath Chakraborty, Raj jyotishi। আজ আপনাদের বলবো, জন্মকালে সপ্তমে যদি রাহু থাকে, আমি এটা পুরুষদের জন্য বলছি, মহিলাদের জন্য বলছি। সপ্তমে রাহু থাকলে যে জিনিসগুলো আপনারা করবেন সেটা হচ্ছে সবসময় নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, নিজের চারিত্রিক ঠিক রাখবেন। ছেলেদের ক্ষেত্রে বলবো, বিভিন্ন মেয়ের সঙ্গে আপনাদের যোগাযোগ হবে, তারা কিন্তু খুব একটা ভালো হবে না। মেয়েদের ক্ষেত্রেও বলবো, বহু পুরুষের সঙ্গে আপনাদের যোগাযোগ হবে, তারা কিন্তু মোটেই ভালো হবে না। আপনাকে বিচার বিবেচনা করে কিন্তু বন্ধুত্ব করাটাই উচিত। সপ্তম স্থানে রাহু খুব একটা ভালো দেখায় না এবং বিবাহিত জীবনে বিরাট একটা অশান্তির সৃষ্টি করে থাকে। বিবাহিত জীবনে বিরাট একটা অশান্তির সৃষ্টি করে থাকে। দেখবেন যাদেরই সপ্তমে রাহু আছে, বিবাহিত জীবন কিন্তু তাদের খুব একটা ভালো যায় না, অশান্তি লেগেই থাকে, অশান্তি লেগেই থাকে। অপর অপরকে সন্দেহ করে, সংসারে এই নিয়ে বিরাট একটা অশান্তির সৃষ্টি হয় এবং বিভিন্নভাবে তারা প্রেম ভালোবাসায় লিপ্ত হয়ে যায়। যাদের সপ্তমে রাহু আছে তারা সবসময় অসবর্ণ সাথে বন্ধুত্ব হয় প্রেম ভালোবাসার ক্ষেত্রে। অসবর্ণ বলতে আপনাদের বলছি, নিজের যে কাস্ট তার থেকে নিচু কাস্টের ছেলেরা যদি হয় নিচু কাস্টের মেয়ের সঙ্গে পরিচয় হবে, আর মেয়েরা যদি হয় নিচু কাস্টের ছেলের সঙ্গে পরিচয় হবে। এটা কিন্তু রাহুর একটা এফেক্ট। এক্ষেত্রে আপনি কি করবেন? এক্ষেত্রে এমন কিছুই করার দরকার নেই, সেটা হচ্ছে খালি করবেন, আপনার ঘরে যে ঘরে শুয়ে থাকেন সেই ঘরে কর্পূর জ্বালাবেন। সম্ভব হলে যখনই রাত্রিরে শোবেন কর্পূর জ্বালিয়ে শোবেন, কর্পূর জ্বালাবেন, জ্বালিয়ে শোবেন। এতে রাহু আপনার অনেক গৃহে শান্তি রাখবে এবং স্বামী স্ত্রীর মধ্যে মিল থাকবে। প্রেম করে যদি বিয়ে করেন, ভালোবেসে বিয়ে করেন, তাহলে জানবেন আপনার জীবনটা অশান্তি, অশান্তি আর অশান্তি। বিবাহ করার সময় ভালো কোনো অভিজ্ঞ মানুষের কাছে যেয়ে ছেলেদের ডেট অফ বার্থ এবং মেয়ের ডেট অফ বার্থ উভয়ের ডেট বার্থ ডেট অফ বার্থকে ম্যাচিং করে তবেই কিন্তু বিবাহ করা উচিত।
আর আপনারা হাতের মাঝখানের আঙুলে একটি লোহা ধারণ করবেন, আর আপনাদের কিচ্ছু করতে হবে না। ভুল করেও কিন্তু আপনারা গোমেদ কোনো সময় পরবেন না। সপ্তম স্থানে যাদের রাহু আছে গোমেদ ভুল করেও পরবেন না, এতে রাহু আরও খারাপ হয়ে যাবে, পাওয়ার বেশি দিয়ে দেওয়া হবে। সুতরাং গোমেদ আপনারা ধারণ করবেন না। আরও যদি কিছু জানতে হয় আপনারা অবশ্যই নিচে নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। আমি যতটুকু জানি আপনাদের বলার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, ঈশ্বরের কাছে আমার এটাই প্রার্থনা। আপনাদের সকলকে ও সকল পরিবারকে আমি দুহাত জোর করে নমস্কার জানাই।